আমাদের বাণীবহ বাজার বা খানখানাপুর বাজার, এই সমস্ত বাজারেও কিন্তু ব্যবসায়ীদের একটা সমিতি আছে, সংগঠন আছে, আছে না? কিন্তু জেলা হেডকোয়ার্টারের বাজারটা রাজবাড়ির এই পাশেরটা সব। তো এই জেলা হেডকোয়ার্টারের এই বাজারটা রাজবাড়ী বাজার, এই বাজারে কোনো কমিটি নাই, সমিতি নাই, সংগঠন নাই। এতক্ষণ ধরে আমি কথা শুনছি, আমার বাসায় ব্যবসায়ী আপনারা যারা আছেন তারা নানা সমস্যা নিয়ে আমার কাছে যান, আমি সেগুলো শুনি। রাজবাড়ী পৌরসভার আমি চেয়ারম্যান ছিলাম পনেরো বছর, সেই সময় রাজবাড়ী বাজারের প্রায় প্রত্যেকটা মানুষকে আমি চিনি।
বাবু ক্যামেরা একটু নামান বাবু।
এবং রাজবাড়ী বাজারের অলিগলি, পথঘাট, দোকান, কোন দোকানে কে বসে এটা মোটামুটি আমার জানা। তারপরেও আসলে বাজারের সঙ্গে আমাদের একটা গ্যাপ হচ্ছে, একটা দূরত্ব। দূরত্বটা হচ্ছে রাজনৈতিক কারণে। এই যে গত সতেরো বছর বলা যায় যে আমি বাজারে খুব একটা আসি নাই, মানে আসার কোনো পরিবেশ ছিল না। কি অবস্থা হয়েছে আপনারা সবাই বিজ্ঞ মানুষ, এখানকার ব্যবসায়ী, আপনারা খুব ভালো জানেন। কিন্তু এই সতেরো বছরে তার ক্যামেরাম্যানরা একটু ছবি টবি তুলবে, বসেন, আপনার সাথে দেখা হয়নি। গত সতেরো বছরে এই আসা যাওয়া না থাকার কারণে অনেকের সঙ্গে অনেকদিন দেখা হয় না, কথা হয় না। রাজবাড়ী শহরের এবং বিশেষ করে বাজারের নানা বিষয় নিয়ে আলোচনা করার আসলে আমাদের কোনো সুযোগ ছিল না। ফলে আজকে এই কয়েকদিন আগে আমি আপনাদের বাজার ব্যবসায়ী যারা আছেন, বেনজির সহ আরো সবাই, আমি তাদেরকে বললাম যে আমরা একটা মিটিং করি, সেই মিটিং এ আমরা একটু আলোচনা করি বাজারে কি করা যায়। বাজারে একটা কমিটি, আমি যখন প্রথম পৌরসভা এমপি হলাম, তার আগে এখানে যদি আমি ভুল না করি, কে যেন সভাপতি ছিলেন আর বাচ্চু কন্ট্রাক্টর নামে এক ভদ্রলোক ছিল, তিনি এইখানে ওদের সেক্রেটারি ছিলেন। তো তারপরে বারো বছর বারো বছর এইখানে রাজবাড়িতে আর ইলেকশন হয় নাই। ওই কমিটি শওকত মোল্লা সভাপতি আর ইয়ে বাচ্চু ভাই সেক্রেটারি, শওকত মোল্লা সভাপতি, বাচ্চু ভাই সেক্রেটারি। বসেন না আপনারা, বসেন। তো বারো বছর নির্বাচন হতো না। আমি এমপি হওয়ার পরে এইখানেই কিন্তু একটা সভা ডাকছিলাম দুই হাজার একের পরে। মিটিং ডেকে আমি সেদিনও কিন্তু সবাইকে বললাম যে আপনারা একটা কমিটি করেন। আমার নিজের একটা ঘর আছে, আমার আব্বা এখানে দীর্ঘদিন যাবৎ মানে ডাক্তারি করছে, কেমন, সেই সুবাদে আমিও একটা মোটামুটি কাজের না হলে অকাজের ব্যবসায়ী, কেমন, ব্যবসা তো আমি বুঝি না, বুঝছেন না? তো সেই জন্যে আমি তখন বলছিলাম যে একটা কমিটি করেন। সেখানেও অনেক লোক ছিল এইরকম। সেখানেও একটা মিটিং করে আমরা বললাম যে একটা কমিটি করেন, একটা নির্বাচনের ব্যবস্থা করে দেন। সেই মিটিং এ সিদ্ধান্ত হলো একটা নির্বাচনের, এবং সেই নির্বাচন হলো। সেই নির্বাচনে আমি যদি ভুল না করে থাকি, আমাদের আব্দুল মতিন মন্ডল, মতিন ভাই, তিনি সভাপতি হলেন আর সমীর ভাই সেক্রেটারি হলেন। আমার কাজ ছিল নির্বাচনটা যাতে হয়, কিন্তু আমি কোনো বাজারে কারো কোনো দোকানে গিয়ে কাউকে কিন্তু বলি না যে অমুককে ভোট দেন অমুককে দিয়েন না, এটা আমার কাজ না। সেই নির্বাচনটা হয়েছে। সেই নির্বাচন হওয়ার পরে দুই হাজার ছয় সালে তো আমরা গেলাম ক্ষমতার থেকে। তারপরে এই দীর্ঘদিন এই রাজবাড়ী বাজারে আর নির্বাচন হলো না, হলো না, হলো না। দুই হাজার কত সালে, দশ সালে বোধ হয়, দশ সালে আমি বাজার ব্যবসায়ীদের বললাম যে আমার যদিও হাতে ক্ষমতা ছিল না, এমপি ছিলাম না, আমি তখন কিন্তু কেরামত ভাইকে বলছি, এরাদতকে বলছি যে বাজারে একটা ব্যবসা নির্বাচন করায় দাও, তাহলে বাজারে একটা কমিটিও।
তো সেই নির্বাচনের একটা আয়োজন করা হলো। নির্বাচন যেদিন হবে তার আগের দিন শুনলাম যে হাইকোর্টে একটা রিট, হাইকোর্টে কি বিষয়, এই নির্বাচন বন্ধ করতে হবে। কেন? আমি আজকেও এখনো আমি মাথার মধ্যে আনতে পারি না যে কেন হাইকোর্টে রিট করে এই বাজার সমিতির নির্বাচনটা বন্ধ করা। মানুষ রিট করে, মামলা করে, জমিজাতি নিয়ে সমস্যা, নয় মারামারি মাথা ফাটাফাটি নিয়ে সমস্যা, ছাগল নিয়ে সমস্যা, গরু নিয়ে সমস্যা, জমির আইল নিয়ে সমস্যা, মালিকানা নিয়ে সমস্যা, টাকা পয়সা নিয়ে সমস্যা, কোনো না কোনো সমস্যায় মানুষ আদালতে যায়, মামলা করে। কিন্তু ব্যবসায়ী সমিতির একটা নির্বাচন হবে, সেই নির্বাচন নিয়ে হাইকোর্টে রিট করা হলো কেন? এ আমার মাথায় আজও ঢোকে না। সম্ভবত এরাদতের পিএস নাকি কি নাম বললে, রিঙ্কু নাম একটা ছেলে, সে নাকি রিট করছে। তখন এরাদতের সাথে আমার সম্পর্ক ভালো। আমি তাদের বললাম এইটা কি হলো? তাই আছে অনেক ব্যাপার। অনেক ব্যাপার কি? বাজারের ব্যবসায়ীরা একটা সংগঠন করবে, সেখানে অনেক সেখানে অনেক ব্যাপার। কি ব্যাপার আমার মাথায় ঢোকে না। ওই রিট হয়ে আজকে পর্যন্ত বন্ধ, কমিটি নাই, নাই তো নাই। এখন কমিটি নাই, বাজারের মধ্যে হাঁটু পানি, কে বলবে পৌরসভায় যায়। এখন কমিটি নাই, ভ্যাট আলারা এসে জমা করে দেয়, টাকা দিয়ে দিল, মানে একটা জরিমানা করে দিল। এখন বাজারে কমিটি নাই, পুলিশ নাকি ঈদের আগে দোকান দোকান থেকে চান্দা তুলে। আমি একটা ইয়ে পাইলাম, হ্যাঁ কাগজ পাইলাম, সে লিখছে কি, শ্রদ্ধেয় কোনটা রে, একটা চিঠি, শ্রদ্ধেয় বড় ভাই লিখছে, প্রতি রমজানে ঈদের আগে পুলিশের নামে বাজার থেকে টাকা উঠানো হয়, হয় নাকি রে জাকির? এই টাকা আমরা কিসের জন্য দিব? সরকার থেকে পুলিশের বেতন বোনাস দেওয়া হয় ব্যবসায়ী ও জনগণের নিরাপত্তার জন্য। প্রত্যেক কাপড় ব্যবসায়ীর কাছ থেকে দুইশো থেকে পাঁচশো টাকা দোকান থেকে বড় দোকান থেকে দুই হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত নেওয়া হয়। এই পনেরো ষোলো বছর যাবৎ আমরা উক্ত টাকা দিয়ে আসছি। এবারও কাজী ইরাদতের আলীর করা পকেট কমিটি উক্ত টাকা ব্যবসায়ীদের নিকট থেকে উত্তোলন করেছে। এই অবস্থায় পুলিশ কত টাকা পায় বা ওনারা কত টাকা খায় তা আমরা সঠিকভাবে বলতে পারবো না। ইম্পর্টেন্ট কথা হলো, উল্লেখ্য যে বাজারের ব্যবসায়ীদের পক্ষে কথা বলার কেউ নাই। এখন এই একটা ডিলিং লাইসেন্স বাতিল করার দাবি আসছে। তারপরে এই যে খাজনা, হ্যাঁ, পৌরসভার খাজনা নিয়ে গ্যাঞ্জাম, এগুলো নানা কথা নানা কথা নিয়ে কে আপনার পক্ষে কথা বলবে? কে আপনার পক্ষে কথা বলবে? আপনার তো কোনো প্রতিনিধি নাই, আপনার তো কোনো কমিটি নাই। আপনার পক্ষে কে ডিসি সাহেবের সাথে কথা বলবে, এসপি সাহেবের সাথে, ওসি সাহেবের সাথে কথা বলবে, ভ্যাট আলাদের সাথে কথা বলবে? কে বলবে? নাই। যত বড় প্রতিষ্ঠানই হোক না কেন তার একটা নেতৃত্ব থাকতে হয়, থাকতে হয় না? নেতৃত্ব নাই। সুতরাং এই সমস্যা। দেখেন, একটা কথা বলি, আপনাদের হাতে সময় আছে, একটা কথা বলি। এই প্রতিষ্ঠান করার ব্যাপারে আমার আগ্রহ কেন? এইখানে যেন কে বললেন যে আমার উপর যাতে চাপ কমে সেই জন্যে না, আমারে তো চাপতেছে মানুষ বাজারে, মানে বাসায় আমার থাকার কায়দা নাই, দুনিয়ার পাবলিক, বুঝতে পারছেন? বালিয়াকান্দির থেকে এক মহিলা আসছে, মানে দেশের এই অবস্থা, এখন ওই কান্দার তো একটা জায়গা লাগবে, খুঁজে টুজে মোটামুটি আমারে পাইছে, বুঝছেন? বালিয়াকান্দি থেকে এক মহিলা আসছে, বয়স্ক, সে আমারে বলতেছে, বাজান আমার ঘরে ঢেলে। আমি তোমার ঘরে ঢেলে দিলে আমি কি করবো? তো তুমিও ঢেলে। কয় না আমি পারি না। এ শুনতে হয় আমাদের। ধরেন কেউ এসে কয় স্বামী স্ত্রীর গন্ডগোল, কয় আপনার ভাই এক মাস বাড়ি আসে না, রাগ করে চলে গেছে, আমি আমি কি করবো? আপনি একটু কয়া দেন। এর থেকে শুরু করে মার্ডার কেস।